কুসুম সবার পাতে ঘি ভাত তুলে দেওয়ার আগেই কুসুমের ভাতের মধ্যে অতিরিক্ত মাত্রায় লবণ মিশিয়ে সকলের সামনে কুসুমকে অপদস্থ করার চেষ্টা করলো দেবলীনা। দীপালি পিসি বলতে থাকে, হ্যাঁ রে কুসুম, আজকে দুপুরের দিকে সবাইকে কিন্তু ঘি ভাত দিতে হবে, এটা নতুন বউয়ের দায়িত্ব আর কর্তব্য, আর তুই সেটা সবটাই পারবি তো? আমি খুব ভালো করে জানি যে এই বিষয়ে তুই সবকিছু ভালোভাবেই পারিস। সত্ত্বেও তোকে এটাই বলবো, তুই একটু সাবধানে থাকিস, কারণ দেখতেই তো পাচ্ছি তোর সকল অনুষ্ঠানগুলো সবকিছুতে ব্যাঘাত ঘটাচ্ছে। তখনই কুসুম বলতে থাকে, দীপালি পিসি তুমি এইগুলো নিয়ে একদমই টেনশন করো না, এই সব কিছু আমি দেখে নেব। যখন কুসুম নিজের হাতে সবকিছু রান্না বান্না করে সবকিছুর ঢাকনা দিয়ে কিচেনে রেখে যখন তার রুমে শাড়িটা চেঞ্জ করতে যায়, ঠিক সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ঈশানের কাকিমণি আর দেবলীনা দুজনে ঢুকে সব ভাত তরকারিতে অতিরিক্ত লবণ মিশিয়ে সেইখানে যে যার জায়গায় যেগুলো ছিল সেই অবস্থাতে রেখে সেখান থেকে সরে পড়ে। শাড়ি চেঞ্জ করে যখনই কুসুম চলে আসে, দীপালি পিসি ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, ম্যাডাম আজকের যেহেতু কুসুম এই বাড়ির নতুন বউ, সেই কারণে আজকের পাত পেড়ে দুপুরের ভাতটা ঘি ভাত সবার পাতে কুসুমকে দেওয়ার দরকার, সেই কারণে কুসুমের উপরে ওই দায়িত্বটা আমি দিলাম। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, সে যাই হোক, যেটা নিয়ম সেটা তো পালন করতে হবে। তখনই রাজ বলতে থাকে, কুসুম তুমি বরং আমাকে একটু বেশি করে দিও, কারণ আমি আমার বড় পুত্রবধূর হাত থেকে ভাত খাচ্ছি বলে কথা। সবার পাতে ঘি ভাত তুলে দেয়, ঠিক তখনই সেই ভাতটা খাওয়ার পর অতিরিক্ত লবণ হওয়ায় চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। তখনই দেবলীনা বলতে থাকে, ঈশান তুমি এরকম করে চিৎকার চেঁচামেচি করে উঠলে কেন, কি হয়েছে? ঈশান বলতে থাকে, ভাতে অতিরিক্ত মাত্রায় লবণ পড়ে গেছে। তখনই কুসুম বলতে থাকে, কেন, আমি তো খাবারে এতটা লবণ দেইনি, তাহলে এত লবণ কি করে এলো? তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে যে কুসুম সত্যি তুমি এটা মাইন্ড করো না, কিন্তু আমি জানি যে তোমার হাত থেকে এটা পড়ার কথা নয়, তবুও ভুলবশত হয়তো তোমার হাত থেকে এত লবণ পড়ে গেছে, কারণ এতদিন ধরে তোমার হাত থেকে তো আমরা খাবার খেয়েছি, কখনো এই ভুলটা তোমার হয়নি। তখনই ঈশান বলতে থাকে, এই কাজটা কি ইচ্ছাকৃতভাবে কুসুমকে কেউ ফাঁসানোর জন্য করেছে, না ভুলবশত কুসুমের হয়ে গেছে? তখনই আয়ুষ বলতে থাকে, দেবলীনা তুমি যখন কিচেনে ঢুকেছিলে তখন কিন্তু সেখানে কুসুম উপস্থিত ছিল না, আর আমি যতদূর ভালো করে দেখেছি যে তুমি সেখান থেকে কিছু একটা করে বেরিয়ে এসেছিলে। সময় আমি তোমার হাতে কিন্তু নুনের বাটিটা দেখেছিলাম, আর নুনের বাটিতে তোমার যে আজকের দিনে কি কাজ সেটাই তো আমি বুঝতে পারছি না, কারণ আমার তো এখন মনে হচ্ছে যে কুসুম যে মুহূর্তে ছাদে শাড়ি চেঞ্জ করতে গিয়েছিল সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তুমি খাবারের মধ্যে অতিরিক্ত লবণ মিশিয়ে দিয়ে আজকের কুসুমকে এতটা নাস্তানাবোধ করতে চেয়েছো সকলের সামনে, আর এই সুযোগটা তোমরা পেয়ে গেছো। আর এই সুযোগটাতে ছোট কাকিমণিও নিশ্চয়ই তোমাকে হেল্প করেছে, তাই না? তখনই ঈশানের ছোট কাকিমণি চিৎকার করে বলতে থাকে যে মোটেও নয়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।